নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlogs চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে ও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 7:30টার মতো, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে দেখতেই পাচ্ছ, এখন তোমাদের সামনে যে ভিডিওটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমরা বাড়িতেই পুজো দিয়েছিলাম। যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি হয়েছিল ওই দিন, তো বাইরে পুজো দিতে যাব সেটার উপায় অবধি হয়নি। আর আমাদের এখানে কি বলতো, রাস্তায় এতটা পরিমাণেই বৃষ্টি হয়ে যায়, আর যেহেতু আমাদের রাস্তাটা একটু ডাউনের দিকে, তো একদম মানে যাকে বলে পুরো রাস্তা একদম পুরো অর্ধেক ডুবে যায়। এর জন্য সেদিনে মা বললো যে একদম স্নান করে পরিষ্কার কাপড়ে কি যাব, রাস্তা তো নোংরা জল পেরোচ্ছে, তাহলে সেই জলেই একদম পুরো জামা কাপড় খারাপ অবস্থা হয়ে যাবে। তো মা বললো আজকে ঘরেই পুজো দে। তো সেরকম মতো ঘরেই পুজো দিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছ, প্রথমত মা পুজো দিয়ে নিয়েছিল, তারপরে ভাই পুজোয় বসেছিল। আর এখানে ঠাকুরের পুজো মোটামুটি শেষ দিকে, এরপর ধূপ মোমবাতি ঘুরিয়ে ভাই চলে গেছিলো নিচের দিকে। আর এরপর পুজো দেওয়ার বাড়ি ছিল আমার। তো আমার পুজো দেওয়ার পর আমি দোকান থেকে একটা মিষ্টি দই এনেছিলাম। এই মিষ্টি দইটা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। তো ভাইকে যে জিজ্ঞেস করলাম তুই খাবি, ও বললো না দিদি আমি খাবো না, তুই খেয়ে নে। তো যেই মাত্র বললো যে আমি খাবো না, সেই মুহূর্ত থেকে আমি নিয়ে টোটালটা আমি খেয়ে ফেলেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ মিষ্টি দইটা আছে, আর অসম্ভব সুন্দর খেতে এই দইটা। তো এই দইটা খাওয়ার পরও আমার পুরোপুরি পেটটা ভরেনি। তো তারপরে ভাবলাম যে দোকান থেকে আরও দুটো পাউরুটি নিয়ে আসি। ভাইও বলেছিল পাউরুটি খাবে, এর জন্য দুটো পাউরুটি নিয়ে এসেছিলাম। এবার এই পাউরুটিগুলোকে কি করব, অর্ধেক অর্ধেক করে টুকরো করে নিয়েছি। আর তাওয়ার মধ্যে একটু পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নয় গাইস, সাদা তেল। এরপর এই তেলটা হালকা গরম হয়ে গেলে যে পাউরুটিগুলো অর্ধেক অর্ধেক করে কাটলাম, সেই অর্ধেক অর্ধেক করে পাউরুটিগুলো দিয়ে দেবো। আর এটার একটা দিক একটুখানি তেলটা টেনে নিলে পরে অপর দিকটা উল্টে দেবো। আর এটাকে একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি এটাকে একটু সেঁকতে হবে। এরপর কি করেছি, 10 টাকার প্যাকেটের দুধগুলো নিয়ে নিয়েছি, একটুখানি গরম জল করেছি, তার মধ্যে 10 টাকার প্যাকেটের যে গুঁড়ো দুধগুলো আছে সেটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপর যেখানে এই যে ব্রাউন করে সেঁকা হয়ে গেছে পাউরুটিগুলো, এর মধ্যে এই দুধটাকে দিয়ে দেবো। দুধটাকে ততক্ষণ অবধি দেবো যতক্ষণ না পুরো পাউরুটিটা যে দুধটা পরিমাণটা আমরা ফুটিয়েছি বা গরম করেছি সেটা পুরোটা টেনে না নিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে হয়ে গেছে। ওপর থেকে এর ওপর আমরা একটুখানি মধু দিয়ে দেবো। আমরা কিন্তু এটার মধ্যে চিনির ব্যবহার করিনি। আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল।
এই রেসিপিটা প্রথম ভাই আমাকে দেখিয়েছিল, তো এটা খাওয়ার পর, ভাইয়ের হাতে এই রেসিপিটা খাওয়ার পর আমি যথারীতি পুরো ফ্যান হয়ে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ মা একটু বাজার গেছিলো, তো দোকানের জন্য কিছু ক্লিপ এনেছিল। তো এই ক্লিপের সেটের মধ্যে আমার তো এই বেগুনি কালারের ক্লিপটা আর ওই তুতে কালারের ওপর যে ফুলের যে ইয়েটা ডিজাইনটা আছে ওটা আমার বেশি ভালো লাগছিলো। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি দোকানেই বসেছিলাম, দোকান থেকে বেরিয়ে আসার পর যখন ডাইনিংয়ে আসি তখন দেখি গুগু কখন ভেতরে চলে এসছে। যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই ও যেই দেখেছে গলির গেটটা খোলা আছে, ও ঢুকে একদম পুরো ডাইনিংয়ে যেটা পাদানি, সেই পাদানিতে এসে কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। এটাকে বালিশের মতো করেছে, ওখানে মাথা দিয়েছে আর একদম শান্তিতে ঘুমাচ্ছে। আর তোমাদেরকে তখন থেকে বলছি সকাল থেকে যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো একদম পুরো দুখানা যে স্টেপ আছে সিঁড়ির যেটা স্টেপ, সেই স্টেপগুলো অবধি ডুবে গেছে গাইস। এতটা পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হয়। আর বৃষ্টি হলে রাস্তাঘাট একদম পুরো ডুবে যায়, কোনটা নালা আর কোনটা রাস্তা কিছু বোঝার উপায় নেই। এই যে ভদ্রমহিলা যাচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারবে যে ঠিক কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির ফ্লোটা পুরো ওই দিকে, কারণ ওই দিকটা ডাউন আছে এর জন্যে। আর এরকম ভিডিও দেখতে তোমরা কে কে ভালোবাসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মোটামুটি সারাদিন এত বৃষ্টি হয়েছে আর বিকালবেলার পর এত বৃষ্টি হয়েছিল, মাঝখানে অনেকক্ষণের জন্য প্রায় কারেন্ট ছিল না, লোডশেডিং হয়ে গেছিলো। তো ভাবলাম যে আর ভিডিও করব না, কিন্তু রাতের দিকে কারেন্টটা এসেছিলো, তো ভাবলাম ভিডিওটা শেষ করি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন ভ্লগ দেখার জন্য। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরবর্তী দিনে একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো টাটা।